যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় নয়, ভারত-পাকিস্তান দ্বিপাক্ষিক আলোচনার ভিত্তিতেই হয়েছে যুদ্ধবিরতি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ফোনালাপে এমন কথা বলেছেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. মঙ্গলবার ট্রাম্পের সাথে ফোনে কথা বলেছেন modi, আর তখনই ভারত-পাকিস্তান ইস্যুতে মার্কিন প্রেসিডেন্টকে Narendra Modi কথা বলেছেন বলে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বিক্রম মিশ্রি জানিয়েছেন।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
গেল মে মাসে পেহেলগামে ঘুরতে যাওয়া পর্যটকদের উপরে সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হয়েছিলেন। এই হামলার জন্য pakistan কে দোষারোপ করে দিল্লি, তীব্র প্রতিক্রিয়া জানায় pakistan ও। এরপরে পাল্টাপাল্টি হামলায় উত্তপ্ত হয়ে উঠেছিল সীমান্ত এলাকা। টানা ৪ দিন গোলাগুলির পর দুই দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়, যদিও এই যুদ্ধবিরতির কৃতিত্ব নেন মার্কিন প্রেসিডেন্ট।
भारत और pakistan के बीच मध्यस्थता जैसे विषयों पर बात नहीं।
প্রধানমন্ত্রী Narendra Modi স্পষ্টভাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে জানিয়েছেন, ভারত pakistan এর যুদ্ধবিরতি শুধুমাত্র দুই দেশের আলোচনার মাধ্যমেই হয়েছে।
सैन्य कार्रवाई रोकने की बात सीधे भारत और pakistan के बीच दोनों सेनाओं की एग्जिस्टिंग चैनल्स के माध्यम से और pakistan के ही आग्रह पर हुई।
pakistan এর অনুরোধেই বৈঠক হয়। প্রধানমন্ত্রী জোর দিয়ে বলেছেন, ভারত কখনো মধ্যস্থতা মেনে নেয়নি, এখনও নেয় না, ভবিষ্যতেও কখনো গ্রহণ করবে না।
प्रधानमंत्री modi ने जोर देकर कहा।